আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা অটো গাড়ির একটি ভিডিও ভিডিও প্রদর্শন করছি, যাতে এই মুহূর্তে যারা গাড়ি ক্রয় করতে চান সহজেই যেন কিছু তথ্য পান। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি মডার্ন টাচের একটি mini S power. Mini S power এই গাড়িটি খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িটির কালার হচ্ছে লাল কালার। এই গাড়িটির সিট হচ্ছে টোটালি নয়টা। এই যে সিটগুলো সিএনজি স্টাইলের সিট। এই যে পিছনে তিনজন বসা যাবে, মধ্যখানে তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন, এই নয়জন বসতে পারবেন এই গাড়িটাতে। সম্মানিত দর্শক, এই গাড়িটা আপনার খুবই সুন্দর একটি গাড়ি, জাপানি প্রযুক্তিতে তৈরি। এই গাড়িটি ধারণ ক্ষমতা নয় জন ড্রাইভার সহকারে। আমি গাড়িটার বাম্পার বা আদার্সগুলো আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখাচ্ছি। সম্মানিত দর্শক, আমাদের ঠিকানার কথা চিন্তা করছেন? আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ লিং রোড। এই যে এটা হচ্ছে লিং রোড, এই লিং রোডের পাশেই আমাদের অবস্থান। যে আমাদের তারপর যাই হোক সম্মানিত দর্শক, আমি এবার আরও কিছু গাড়ি আপনাদেরকে প্রদর্শন করছি। এটা হচ্ছে আপনার সানডে মিশুক। সানডে মিশুক এই মুহূর্তে যারা নিতে চান, আরেকটি বিষয় হলো সম্মানিত দর্শক, এই সানডে মিশুকে গরমের কারণে আমরা ফ্যান দিচ্ছি। সানডে মিশুকটি এগুলো অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন একবারে স্বল্প দামে। এই গাড়িগুলোতে যে সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে, তারপরে যে হাতের ব্রেক, পায়ের ব্রেক, পিক আপ হচ্ছে থ্রি গিয়ারের পিক আপ, তারপরে এখানে আপনার পাপুস আছে, হ্যাঁ, তারপরে এই যে ফাইভ মিলি গ্লাস। হ্যাঁ, তো সম্মানিত দর্শক, এই গাড়িটি নিতে হলে আপনাকে আসতে হবে। যে সম্মানিত দাম নিয়ে চিন্তা করছেন, একেবারেই কম দাম হচ্ছে মাত্র এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। জি, মিনি স্পটটার দাম বলা হয়নি, এটা হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। সম্মানিত দর্শক, দাম যেহেতু ফোনে বলে দিচ্ছি, এটা হচ্ছে ফিক্সড প্রাইস। এই যদি এই দামে নেন তাহলে যোগাযোগ করবেন, আদারওয়াইজ যোগাযোগ করা দরকার নাই যে শুধু দাম জিজ্ঞেস করবেন, বিভিন্ন সময় নষ্ট করবেন, দরকার নেই। আপনার যদি দামে কথায় যদি পছন্দ হয় তাহলেই নক করবেন। জি সম্মানিত দর্শক, এবার দেখাচ্ছি আমি আপনাদেরকে মিনি বোরাক, সানডি মিনি বোরাক। যে সানডি মিনি বোরাকটা এই যে সামনে হচ্ছে বোরাকের শো, এটার মধ্যে এই যে এটা পাঁচজন সিটের গাড়ি। এই গাড়িটাতে ডিজিটাল মিটার, তারপরে সাউন্ড সিস্টেম আছে, হাতল আছে, পর্দা আছে, পাপোশ আছে, বাম্পার আছে, সব কিছু সেটিং করা আছে, সামনে টুল বক্স আছে। সম্মানিত দর্শক, এই গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। সম্মানিত দর্শক, এবার আমি আপনাদেরকে দেখাবো ইয়ান্ডি মিনি বোরাক। ইয়ান্ডি মিনি বোরাক এই গাড়িটি দেখেন, পাঁচ সিটের গাড়িটি, সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি লাল কালার গাড়ি। সম্মানিত দর্শক, এই গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকা আমাদের থেকে এই গাড়িটা নিতে পারবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে, যাদের ব্যাটারি লাগে তারা যোগাযোগ করতে পারেন। যেমন স্পর, রেসপর, পান্না, মিশুক, দরবেশ, হ্যাঁ, বিভিন্ন ব্যাটারি রয়েছে। সম্মানিত দর্শক, এ পর্যায়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে মিশুক ইয়ান্ডি ডয়েডু ডয়েডু মিশুক একটি দেখাচ্ছি আপনাদেরকে। এই ডয়েডু মিশুকটি হচ্ছে পাঁচ সিটের গাড়ি। এই গাড়িটি যারা নিতে চান, এটার মধ্যে সাউন্ড সিস্টেম আছে বা আদার্স ফ্যাসিলিটি আরও কিছু আছে, সব কিছুই আছে। এই গাড়িটা যারা নিতে চান তারা আমাদের থেকে নিতে পারেন মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। তার সম্মানিত দর্শক, আমাদের অবস্থানের কথা আরেকবার বলেছিলাম আপনাদেরকে, আমাদের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, আমাদের থেকে নিতে পারবেন সানডি মিনি স্পর। সানডি মিনি স্পর, এই যে পিছনে দুইটা সিট, দুইটাতে তিনজন করে ছয়জন বসতে পারবেন, সামনে তিনজন। এই গাড়িটাকে পরিপূর্ণ আমরা সেট আপ এখনও করি নাই। এই গাড়িটির মধ্যে আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা মোটা চাকা। এই মোটা চাকা হওয়াতে এই গাড়িটা দারুণ ক্ষমতা অনুপাতে খুব ভালো লোড ক্যাপাসিটি নেবে। এটার সামনের আপনার এই সকেট জাম্পারটা হচ্ছে মোটা। যাই হোক, আমাদের হচ্ছে হেডলাইট, এই পরিপূর্ণতা গাড়িটা আমি দেখালাম আপনাদেরকে। যাদের প্রয়োজন এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বিশেষ অফার আর কিছুদিনের মধ্যে শেষ হবে। সম্মানিত দর্শক, তাহলে আজকে আর নয়, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।